2025 সাল। লয়ার লিসা কোনো কাগজপত্র খুঁজছে। হঠাৎ করে তার সামনে একটা ফাইল পড়ে যায়। ফাইলটা গুছিয়ে রাখতে সময় তার চোখের সামনে একটা নাম চলে আসে। নামটা দেখে সে অবাক হয়ে যায়। ফাইলটা নিয়ে তাড়াহুড়া করে গাড়ি চালিয়ে চলে আসে একটা বাড়িতে। একটা মহিলার কাছে আসে। তোমাকে আজকে বলতেই হবে এই কাহিনীর রহস্য। আমার বাবা কিভাবে মারা গিয়েছিল আর কি হয়েছিল তার সাথে। তুই এসব কথা জেনে কি করবি? আর সেগুলো অনেক পুরনো কাহিনী, সেগুলো বাদ দে। তোর ওগুলো নিয়ে মাথা ঘামানোর দরকার নেই। তুই যা করছিস তা নিয়ে ব্যস্ত থাক। আমাকে বলো, আমার জানতেই হবে, আর আমি এর রহস্য খুঁজে বের করব। আমার মতে আমার বাবাকে খুন করা হয়েছিল। তুমি আমাকে কাহিনীটা বলো, আমি জানতে চাই। তুই যদি ন্যায় বিচার পাইয়ে দিতে পারিস তাহলে আমি অবশ্যই বলবো। আমি চেষ্টা করব। সালটা 1996। জমিদার বাড়ির প্রধান কিম সিউক জিন মারা গিয়েছেন। মারা যাওয়ার আগে তিনি তার সকল সম্পত্তির অধিকারী জাংকুককে করে দিয়ে গেছেন। পুরো নাম জিয়ন জাংকুক। পেশায় শিল্পপতি, শহরের অনেক বড় বড় ব্র্যান্ড আছে তার। কিম সিউক জিন তার মাঝে নিজের চরিত্র খুঁজে পাওয়ায় তাকে সকল সম্পত্তির মালিক করে দেয়। দুদিন হলো জাংকুক গ্রামে এসেছে। তার মন খুব একটা ভালো না। বাড়ির কেয়ারটেকার তাকে বলে, জমিদার বাবু একটা জমি কিনছিলেন, কাগজপাতি আনেননি, তাই আপনাকে যেতে হবে। ও আচ্ছা। পথে যেতে যেতে কেয়ারটেকার বলে, শোনা যায় ওই লোকের স্ত্রী মারা যাওয়ার পর থেকে নাকি উনি বাটপার হয়ে গেছেন। বাড়িতে গাই সাহেব আছেন? আরে তুমি? আর তোমার সাথে ওইটা জমিদার মশাই না? হ্যাঁ, আসেন আসেন। গাই চেয়ার টেনে জেকে গিয়ে বসতে দিল। আপনার থেকে আমার দাদা জমি কিনেছিল, তার কাগজপত্র নিতে এসেছি। কোথায় প্রমাণ আছে? আরে উনি তো আমার সামনেই আপনাকে টাকা দিয়েছিল। দেখেন, মিছা কথা কইবেন না। আপনাদের কাছে কোনো প্রমাণ আছে? আপনার নামে আমি মামলা করব। আমাকে তো আপনি চিনেন না। আপনার এই প্রতারণার কারণে 5 বছর তো অন্তত জেল হবেই। লোকটি ভয় পেয়ে গেল। আরে আমাকে ক্ষমা করে দেন, আমি তো এমনিতেই কইছিলাম। আমি দলিল নিয়ে আইতাছি। তারপর লোকটি দলিল নিয়ে এলো। এই নেন আপনাদের দলিল, আর যাওয়ার আগে কিছু খাইয়া যাইন। ওয়ান মা, কিছু নাস্তা নিয়ে আয়। তারপর গাই সাহেবের মেয়ে কিছু খাবার নিয়ে আসলো। মেয়েটি দেখতে ছিল অসম্ভব সুন্দরী। যদিও বা গায়ের রং একটু শ্যামলা, তবেও তার চেহারাটি ছিল প্রচুর মায়াবী। jungkook তার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। মেয়েটির বয়স বেশি হবে না, এই ধরো 15-16 কি 17 বছর হবে।
তাকে দেখেই jungkookের হৃদয়ের দর্পণ থেমে গেল। এত সুন্দর মেয়ে সে আগে কখনোই দেখেনি। সারা জীবন কাজ নিয়েই ব্যস্ত থেকেছে, কখনো মেয়ে দেখার সময় পায়নি। তারপর ওয়ান চলে গেল। আইনে যে মিছা কথা কইছেন, আইনের মিছা কথা কওয়ার লাগি তো আরো কিছু দেওয়ার লাগবো আমরারে। আমাদের জমিদার সাহেবের বয়স হইছে প্রায় 29 বছর। আপনার মেয়েও তো বড় হইছে, বিয়া দিবেন কবে? তার থেকে ভালো আমাদের জমিদার সাহেবের লগে। ঠিক আছে, তাহলে তো ভালোই হইল। তবে আমারে জেলে দিবেন না? ঠিক আছে, তবে আগামী সোমবারের প্রস্তুতি নেন। তবে বেশি অতিথি আমি পছন্দ করব না। আজ আসি। মা, আইজ তোর বিয়া ঠিক করে আইছি। মেলা বড় মানুষ, দেখতেও খুব সুদর্শন, তার লগে তোরে অনেক মানাইব। আব্বা, আমি না কইছিলাম আমায় বিয়া দিও না? আমি যা করতেছি এটা তোর বালা লাগে করতেছি। দেখোস না তোর পিছে কত ফুলা ঘুরে? আমি তো তোর বালাই চাইতেছি না। আচ্ছা, তুমি যা ভালো মনে করো তাই করো আব্বা। তাইলে তো ভালোই। মেয়েটার বয়স হলেও একেবারে বাচ্চাদের মতো। এভাবেই বিয়ের দিন এগিয়ে আসে। সন্ধ্যার সময় jungkook কাই সাহেবের বাড়িতে এসে হাজির। তার সাথে তার চাচা আর তার মা এসেছে। বেশি মানুষ আসেনি, সাথে কেয়ারটেকার অবশ্যই আছে। বাড়ি দেখে বোঝার উপায় নেই এটা বিয়ে বাড়ি। একদম সাজানো গোছানো নয়, অন্ধকার। কাই সাহেব, এই নেন শাড়ি গয়না, মেয়েকে সাজাইয়া লইয়া আয়েন। আমরা বেশি দেরি করতাম না। ওয়ানকে ঘিরে কয়েকজন মহিলা রয়েছে, ওরাই ওকে সাজিয়ে দেয়। তাকে দেখতে অনেক সুন্দর লাগছিল। এভাবে তাদের বিয়েটা শেষ হয়ে যায়। জমিদার মশাই, আমার ছেলেরে দেখা রাখেন, ওর তো ছোটবেলা থেকে মা নাই, কোন বেলায় কোন কাজ কইরা বসে ঠিক নাই, একটু দেখা রাখেন। ঠিক আছে, সমস্যা নেই, এমনিতেও আমার মা আছে, তাই ওর কোনো সমস্যা হবে না। রাত তখন আনুমানিক 9টা বাজে। পুরো বাড়িতে একটাই ঘড়ি থাকায় সঠিক মতো বলা যাচ্ছে না আসলে কয়টা বাজে। ওয়াইন বাসর ঘরে সেজে গুজে বসে আছে। ধীর পায়ে jungkook ভিতরে ঢুকে এলো। ওয়াইন মাথা নিচু করে বসে আছে। jungkook ওয়াইনের পাশে এসে বসলো। তখনই ওয়াইন বলতে শুরু করলো, দেখেন আপনি আমায় ছুঁইবেন না, আমায় ছুঁইবেন না। কেন? আমাদের স্কুলে পড়াইছে যে পরপুরুষে যেন শরীরে না ছুঁইতে দেই, তো স্বামীও কি ধরতে পারে না? এত কিছু আমি বুঝি না, আপনি আমায় ছুঁয়েন না যে। এরপরেও যদি আপনি আমার ধরুন তাহলে আমি ছুঁইটা পালাইয়া যাব। আমাকে ভেদ করে পালিয়ে যেতে পারবে? দেখেন আমার শরীরে কিন্তু অনেক শক্তি, আমি অনেক দ্রুত দৌড়াতে পারি, আপনি আমায় ধরতে পারবেন না।
তাহলে এসো দেখি কার কত বেশি শক্তি। না, আমি আপনার সাথে ঝগড়া করতে চাই না। এমনিতে আইনে আমার স্বামী, আইনের লগে আমি ঝগড়া করতে পারি না। jungkook ওয়াইনের কথা পুরো উপেক্ষা করে তাকে বলে, এখন তো অনেক রাত হয়েছে, আশা করি তোমরা গ্রামের মেয়েরা এই সময় ঘুমিয়ে পড়ো। তারপর jungkook ওয়াইনের হাত ধরে টেনে তাকে নিয়ে ঘুমিয়ে পড়ে। ওয়াইন ছাড়ানোর চেষ্টা করলেও সে পারে না, তাই সে ব্যর্থ হয়ে ঘুমিয়ে পড়ে। পরদিন সকালে jungkook ঘুম থেকে উঠে ওয়াইনকে কোথাও দেখতে পায় না, তাই সে গোসল করে বসার ঘরে চলে যায়। সেখানে অনেক মহিলা ওয়াইনকে দেখতে এসেছে। এক রাতের মধ্যেই পুরো গ্রাম জেনে গিয়েছে জমিদার মশাই বিয়ে করেছে, তাই তো তারা দেখতে এসেছে আসলে মেয়েটাকে। তারা ওয়াইনকে আজব আজব প্রশ্ন করছিল, তোমার বাবার নাম কি, কাল রাতে ঘুমাইতে পারছো, জমিদার সাহেবরে কেমন লাগছে? এই সব কথা শুনে jungkook ওয়াইনের সাথে কথা বলতে আসে। ওয়াইন, তোমার সাথে কথা আছে, এদিকে আসো। দেখছো, এক রাইতে হইছে না, এখনই মানুষের সামনে বউরে ডাহে। কি যুগ পড়লো, আজকালে এগুলা দেহন লাগে। পিছন থেকে এমন কথা শুনে jungkook ওয়াইনের কোমর জড়িয়ে ধরে। আরো কিছু দেখতে চান? jungkookের এমন অপমান শুনে সকলে মাথা নিচু করে বেরিয়ে যায় এক এক করে। তারপর jungkook ওয়াইনকে কোনো কথা বলার সুযোগ না দিয়ে তাকে নিয়ে ঘরে চলে যায়। সকালে উঠেই আলাপ জুড়তে হয়। দেওয়ালের সাথে চেপে ধরে রেখেছে। দেখেন, আমি কিন্তু ব্যথা পাইতাছি। সারেন কেন, এত সমস্যা কেন? আমি ধরলেই শুধু ব্যথা লাগে। jungkook যখন ওয়াইনকে দেওয়ালে চেপে ধরে রেখেছিল তখন একটা ছোট ছেলে চলে আসে। সে এসে ওয়াইন আর jungkookকে এভাবে দেখে হাত দিয়ে চোখ ধরে ফেলে। আমার মাফ করেন, আমি কিছুই দেখছি না। না বলে ঢুকেছিস কেন? আসলে আপনার আম্মা চাচি কইছিল আইনে করে, তাই আমি ভাবছিলাম আইনে একা, তাই আর কি। আচ্ছা, কেন এসেছিস সেটা বল। বড় কাকারা আইনে ডাকছিল, আইনে যাইতেন। আচ্ছা যা, আমি আসছি। আচ্ছা। jungkook ওয়াইনের দিকে তাকাই। মেঝেতে বসে বিছানায় মুখ গুজে রয়েছে। কি হয়েছে? আইনে আমার মান সম্মান দুইবার ডুবাইছেন, আর না জানি কয়বার ডুবাইবেন। ও আচ্ছা, কখন কখন? ওই যে পাড়ার মহিলাদের সামনে আর এই ছেলের সামনে। ও, এখন তো কিছুই করিনি, যখন করবো তখন কি মানুষের সামনে যেতে পারবে? তারপর jungkook চলে যায়। বড় চাচা, কেন ডেকেছেন? কাজে ডেকেছি। জমি কিনবার গিয়া তো বিয়াই কইরা ফেললি, আমগরে তো জানাবার প্রয়োজন মনে করলি না।
ভাবছিলাম কোনো বড় লোক জমিদার বাড়ির কোনো ছেলের লগে তোর বিয়া দিব, কিন্তু তা তো হইল না। অনেক সম্পত্তির মালিক হইতি, কিন্তু কিছুই হইল না। আচ্ছা, ওইসব কথা বাদ দাও। jungkook, এই বছর ফসল অনেক বেশি হয়েছে। তুই যদি বলিস, যেহেতু তুই জমিদার তাই তুই বললেই আমি কাজ শুরু করব এগুলো বিক্রি করার। হ্যাঁ চাচা, তুমি যা ভালো মনে করো তাই করো। দেখ, আমারে কিন্তু টেহা দেওয়া লাগবো, নাহলে কিন্তু আমি কোনো কামই করতাম না। কেন, আপনাদের কি জমির ভাগ দিচ্ছি, ফসলের ভাগ দিচ্ছি, তা কি হচ্ছে না? এটা বলে jungkook এখান থেকে চলে যায়। জিমিনও ওইদিকে আমতা আমতা করে চলে যায়। এভাবে অনেক দিন কেটে যায়। এমন এক সন্ধ্যাবেলায় jungkookের মা চাচি আর ওয়াইন রান্না করছিল। এমন সময় মাগরিবের আজান দেওয়ায় তারা নামাজ পড়তে চলে যায়। ওয়াইনের সমস্যা থাকায় সে যায় না। ওয়াইন একা একা রান্না করছে। তখন পিছন থেকে jungkook এসে ওয়াইনকে জড়িয়ে ধরে। হারিকেনের আলোয় ওয়াইন jungkookকে দেখতে তাই ওয়াইন খানিকটা ভয় পেয়ে যায়। আমি ছাড়া তোমার পিছনে আর কে এসে দাঁড়াবে? তুমি সবসময় এত ভয় পেয়ে থাকো কেন? আমারে সাইরা দেন, এখনই আম্মা চলে আসবো, পরে আপনারা দেখা ফেলবো। এমনি দেখলে দেখুক, সমস্যা কি? পিছন থেকে শব্দ শুনে jungkook পিছনে ঘুরে। এইগুলো কি? পিছনে চারটা চোখ জ্বলজ্বল করছিল। আরে তুমি ভয় পাচ্ছ কেন? এগুলো হচ্ছে মা আর চাচির চোখ। দেখছো আফা, তোমার স্যারার এখনো একটুকুনাও শরম হইছে না। হবে কিভাবে, ও তো তার বাবার মতো হয়েছে। কেন, তোমাদের কি বাবা আর চাচা এভাবে ধরেনি? এই বলে jungkook সেখান থেকে চলে যায়। jungkookের মা আর তার চাচি তার jungkookের দিকে তাকিয়ে থাকে এবং ওয়াইনকে দেখে মিটিমিটি হাসতে থাকে। এভাবেই কিছুদিন পার হয়ে যায়। তার মানে বাবা তো তোমাকে অনেক ভালোবাসতো, তাই না? হ্যাঁ। তারপর তারপর কি হয়? তারপর 1997 সালে তোর জন্ম হয়। এমনই একদিন রাত্রেবেলা ছোট্ট লিসা বিছানায় ঘুমাচ্ছে। jungkook একটা কাঠের চেয়ারে বসে কি যেন ভাবছে। ওয়াইন পিঁড়িতে বসে তার দিকে হা করে তাকিয়ে রয়েছে। তাদের আলো যেন jungkookের মুখের উপর এসে পড়েছে। এই নীরবতা ভেঙে হঠাৎ করে ওয়াইন প্রশ্ন করল, এত কি ভাবতাছেন? এমনিতেই কিছু না। কিছু না বললেই হলো? আমার মেয়েটাকে কিন্তু আমার মতোই দেখতে হয়েছে, তাই না? হ্যাঁ, তো আইনের মতো দেখতেই তো হইব। আচ্ছা, আইনে আমার কি দেখে বিয়া করলেন? আমি তোমাকে দেখে প্রথমেই মুগ্ধ হয়ে গিয়েছিলাম। তার মানে তো আইনে আমার সৌন্দর্য দেখে পছন্দ করছেন, তাই না? যখন আমি বৃদ্ধ হয়ে গেলাম তখন কি আর আইনে আমার ভালোবাসবেন? তোমাকে তোমাকে নিয়ে একসাথে বৃদ্ধ হতে চাই। তারপর ওয়াইন জাংকুকের হাঁটুর উপর মাথা রেখে বলে, তাহলে কথা দেন। কি কথা? আইনে আমার মাঝপথে সাইরা কখনো যাইবেন না? jungkook কোনো কথা বলে না। চারদিকে আবার নিস্তব্ধতায় ছেয়ে যায়। দেখতে দেখতে লিসার 1 বছর পূর্ণ হয়ে যায়। এরই মধ্যে জমিদার বাড়িতে অনেক কাহিনী ঘটে গিয়েছে। লিসার 1 বছর পূরণ হওয়াতে সকলে মিলে ঠিক করে তার যাত্রাপালা দেখতে যাবে। ঠিক করা হয় রাত্রে যাবে, কারণ সকালে একটা ভোজনের আয়োজন করা হয়েছে, যেখানে গ্রামের দরিদ্র মানুষগুলোকে খাওয়ানো হবে। যতই হোক জমিদারের একমাত্র উত্তরাধিকারী, তো কিছু করতেই হবে। বিকাল বেলায় ওয়াইন একটা সবুজ রঙের শাড়ি পরে তৈরি হয়। jungkook তার দিকে মুগ্ধ হয়ে তাকিয়ে থাকে। সবুজ রঙের শাড়ি কেন পরেছ? আপনি জানেন না সবুজ তারুণ্যের প্রতীক? লিসা কোথায়? ও ঘুমাচ্ছে, ওকে কোলে নিয়ে যেতে হবে। তারপর সবাই একে একে বেরিয়ে পড়ে। ওয়াইন jungkookের হাতটা অনেক শক্ত করে ধরেছে। গ্রামের এমন কুটকুটে অন্ধকারের রাত্রে তার কখনো বাইরে বের হওয়া হয়নি, তাই সে খুবই ভয় পেয়ে রয়েছে। এভাবে কিছুক্ষণের মধ্যে তারা যাত্রাপালায় পৌঁছে যায়। লিসা jungkookের কোলে ঘুমাচ্ছে। ওয়াইন মনোযোগ দিয়ে যাত্রাপালা দেখছে, এর আগে সে কখনোই দেখেনি। আর এদিকে আমাদের jungkook শুধু ওয়াইনের দিকেই তাকিয়ে রয়েছে। যাত্রাপালার মাঝে সকলকে মিষ্টি বিতরণ করা হয়। যখন যাত্রাপালা চলছিল তখন হঠাৎ করে লিসা কান্না করতে থাকে। ওয়াইন আর jungkook তাকে নিয়ে একটা নির্জন স্থানে চলে যায়। লিসা অনেক বেশি কাঁদছে, তাই jungkook বলে, আসো আমরা দুজন চলে যাই, তারপর তোমরা দুজন বাড়িতে চলে আসো। বাড়িতে যাওয়ার পর jungkook যখন লিসার কান্না থামাচ্ছিল তখন ওয়াইন তাদের পরনের কাপড় চোপড় ধুয়ে শুকাতে দেয় জমিদার বাড়ির বড় বারান্দায়। বাড়িতে খুব একটা কেউ ছিল না, কারণ সকলে যাত্রাপালা দেখতে গেছে। ওয়াইন, কি করছো? তুমি কি কাপড় শুকাচ্ছ? ওয়াইন কিছু বলে না। এমনিতে এই লোকটাকে ওয়াইনের একদমই পছন্দ না, কারণ যে হোক মেয়েদের দিকে বাজে চোখে তাকিয়ে থাকে। ওয়াইনের দিকে বাজেভাবে তাকানোর জন্য একবার jungkookের কাছ থেকে অনেক বকাও খেয়েছে, এরপরেও সে শুধরে যায়নি। এই, তুমি কি আমাকে দেখতে পাচ্ছ না? তখনই জেহোপ ওয়াইনের হাত ধরে টেনে তার সাথে মিশিয়ে ফেলে। ওয়াইনকে সে অনেক শক্ত করে ধরেছে। আমার এমনি ধরছেন কে? ছাড়েন, আপনার ভাই দেখলে আপনার মারিয়ে ফেলবো। আজকে তোমাকে আর ছাড়বো না। ওয়াইন জোরে চিৎকার করে। তার চিৎকারের শব্দে পুরো বাড়ি ভেসে যায়। jungkookের কানে পৌঁছাতে বাদ পড়েনি।
jungkook লিসাকে খাটে শুয়ে দৌড়ে চলে আসে। ওয়াইন আর জেহবকে এইভাবে দেখে তার রক্ত গরম হয়ে যায়। এক ধাক্কায় জেহবকে সে সরিয়ে ফেলে। তোর এত বড় সাহস, তুই ওয়াইনের গায়ে হাত দিয়েছিস? জাংকুকের চিৎকারে যেন পুরো বাড়ি কেঁপে উঠেছে। শুধু শোনা যাচ্ছে জাংকুকের গর্জন, যা দিয়ে কাঁপছে পুরো জমিদার বাড়ি। সে জেহবকে মারতে মারতে প্রায় মেরেই ফেলেছে। এমন সময় জেহব তার কোমরে থাকা ছুরি হাতে তুলে নেয়। ছুরি নিয়ে জাংকুকের দিকে এগিয়ে চলে। যখন সে জাংকুককে ছুরি দিয়ে আঘাত করতে যাচ্ছিল, তখনই jungkook তার দিকে তার ছুরিটা তাক করে ধরে, যার ফলে জেহব ছুরির আঘাতপ্রাপ্ত হয়ে সেখানেই নিহত হয়। ধস্তাধস্তি আর মৃত্যুর আগে জেহবের আর্তনাদ পুরো বাড়ি যেন কাঁপিয়ে তুলেছে। উনি কি মরে গেছেন? আইনে খুন করছেন? ওয়াইন, তোমার কিছু হয়নি তো? আপনি এটা কি করলেন? পিছন দিক থেকে তেয়ং এসে পিঠ দিয়ে ছুরি ঢুকিয়ে পেট দিয়ে বের করে ফেলেছে। বড় চাচা, আপনি আমাকে। জাংকুকের মুখ দিয়ে রক্ত গড়িয়ে পড়ছে। সে কাশতে শুরু করেছে। বড় চাচা, তুমি এটা করতে পারলে আমার সাথে? বড় চাচা, আইনে এটা কি করছুন? চুপ কর, এত ন্যাকামি করার কি আছে? তুই আমার জলজ্যান্ত ছেড়াটারে মাইরালছস, আর তোরে আমি মারবো না? তোর লাগিয়ে আমার জমিগুলাও গেল আর আমার ছেড়াটাও গেল। ভাবছিলাম তোরে মাইরা তোর বউয়ের লগে আমার ছেড়ার বিয়া দেম, সকল সম্পত্তির মালিক আমিই হয়ে যাইতাম, কিন্তু তোর লাগিয়ে আমার সকল স্বপ্ন স্বপ্ন হয়ে গেল, কিছুই পূরণ করতে পারছি না। এবার মর হারামজাদা। জাংকুকের চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ে নিজের আপন চাচা থেকে এমন বড় একটা ধোঁকা খেয়ে। jungkook মাটিতে লুটিয়ে পড়ে। তাইয়ং দ্রুত চলে যায়। আইনে কইছিলেন আমার লগে বৃদ্ধ বয়স পর্যন্ত থাকবেন, তাইলে তাইলে এটা কি হইল? আইনে আমায় ছাইরা চলে যাইতাছেন। আইনে বলছিলেন আমার মাঝ পথে ছাইরা যাইতেন না, কিন্তু আপনি আপনার কথা রাখলেন না। ওয়াইন, আমাদের মেয়েটাকে দেখে রেখো। আমার তো বেঁচে থাকা সম্ভব হচ্ছে না। তোমার উপর আমি আমার মেয়ের দায়িত্ব দিয়ে যাচ্ছি, নিজের খেয়াল রাখবে আর নিজের মেয়েরও। আমাদের আবারও দেখা হবে পরকালে। তোমার সাথে কাটানো মুহূর্তগুলো ছিল আমার জীবনের সবচেয়ে বেশি সুন্দর মুহূর্ত। আমার প্রিয়, আমি তোমাকে প্রচন্ড ভালোবাসতাম, এখনো বাসি আর ভবিষ্যতেও বাসবো, সে আমি যেখানেই যাই না কেন। এখন আর jungkook কোনো কথা বলছে না।
jungkookের মুখের কাছে ওয়ান মাথা নিয়ে শুনতে পারে jungkook শাহাদাত পাঠ করছে। প্রথম লাইন পড়ার পরেই সে শেষ নিঃশ্বাস ত্যাগ করে। বুঝতে পেরে ওয়াইন অঝরে কান্না করতে শুরু করে। চারিদিকে নিস্তব্ধতা, শুধু শোনা যাচ্ছে একটা নারীর আর্তনাদ। রাতের চিৎকার করা কুকুরগুলো যেন থেমে গিয়েছে। হে সৃষ্টিকর্তা, কি এরম পাপ করছিলাম আমি যে তুমি আমার এই বয়সে বিধবা বানাইছো? আমার ভালোবাসার মানুষটাই তুমি এইভাবে কেড়ে নিতে পারলা। এখন আমি আমার ছোট্ট লিসারে লইয়া কোথায় যাইবাম? আমার তো কোথাও যাওয়ানোর জায়গা নাই। এতক্ষণে তেইয়ং বাইরে থেকে অনেক মানুষ ডেকে নিয়ে এসেছে। আশেপাশের মানুষ সকলেই চলে এসেছে, বাড়ির মানুষেরাও এতক্ষণেই চলে এসেছে। সারা বাড়ি যেন কান্নার জলে স্নান করে নেই। আমি যখন আইছি বাড়িতে ডাহাইত আইছিল, ডাহাইতে আমার দুই ফুলারে মাইরা ফেলছে। মিছা কথা কইতাছে উনি। বড় চাচা আমার স্বামীরে মাইরা ফেলছে। আপনি আর কিছু বলেন, আমার বিচারটা কইরা দেন। আপনারা কেউ এর কথা বিশ্বাস করবেন না। সেইটার কম বয়সে জামাই মইরা পাগলই হয়ে যাইছে। ওয়াইন শুধু নিঃশব্দে কাঁদতেই থাকে, কারণ সে বুঝতে পেরেছে তার কোনো কিছু বলে লাভ নেই, কারণ তার কথা কেউ বিশ্বাস করবে না। আসলেই কেউ বিশ্বাস করেনি। এর কিছুদিনের মধ্যেই ওয়ানকে শহরে পাঠিয়ে দেওয়া হয় লিসা আর কেয়ারটেকারকে নিয়ে, যেন গ্রামে থেকে তারা সকল জমিদারি ভোগ করতে পারে। সময়টা বর্তমানে চলে এসেছে। বর্তমানে লিসা একজন লয়ার। প্রায় 5 বছর হয়ে গেল সে এই চাকরি করছে। আজ পর্যন্ত কেউ তাকে হারাতে পারেনি। লিসা যুক্তি ছাড়া কোনো কথা বলতে পছন্দ করে না। ওয়ান বলে একদম সে তার বাবার মতো হয়েছে। বর্তমানে লিসা একটা কেস লড়ছে। মহামান্য আদালত। 1998 সালের ঘটনাটি একেবারেই কাকতালীয় ছিল না বা ডাকাতের হাতে মৃত্যু ছিল না। এটা ছিল একটা খুনের ঘটনা, যেটা ছিল জমিদার মিস্টার কিম সিউক জিনের লিখে দেওয়া জিয়ন jungkookের নামে জমিগুলোর প্রতি লোভের একটা murder mystery. যে খুনটা করেছিল জিয়ন jungkookেরই আপন চাচা কিম তেইয়ং। এর প্রমাণ সাপেক্ষে আমার মক্কেল ওয়াইন এখানে উপস্থিত আছেন, যিনি নিজের চোখে ঘটনাটি দেখেছেন এবং আমার কাছে প্রমাণও আছে। আদালতে সেটি উপস্থিত করা হোক। তখন একটা লোক হাতে করে একটা কাপড় দিয়ে মোড়ানো কোনো কিছু নিয়ে আসে। মহামান্য আদালত, এটাই হচ্ছে সেই 27 বছর পুরনো ছুরি, যেটি দিয়ে জিয়ন জাংকুক আর জিয়ন হোসিওককে হত্যা করা হয়েছিল, যেটাতে কেবল দুইজন মানুষের ফিঙ্গারপ্রিন্ট পাওয়া গিয়েছে, একটা জিয়ন হোসিওকের আরেকটা কিম তেয়ং এর। সাথে এই ছুরিতে মাত্র দুইজন মানুষেরই রক্ত রয়েছে, একটা জিয়ন হোসিওকের আরেকটা জিয়ন জাংকুকের, যেটার মাধ্যমে খুব সহজেই প্রমাণ হয়ে যায় খুনটা করেছে কিম তেয়ং, কারণ শুধুমাত্র তার রক্তই এখানে পাওয়া যায়নি। তাহলে কেন জিয়ন হোসিওককে তার নিজের বাবা কিম তেয়ং খুন করতে যাবে? না, জিয়ন হোসিওককে তার বাবা মিস্টার কিম তেয়ং খুন করেনি, খুন করেছে জিয়ন জাংকুক। তাহলে কেন তার হাতের ছাপ সেই ছুরিতে পাওয়া যায়নি? সেটার প্রমাণ আপনার সামনেই দাঁড়িয়ে আছে। জিয়ন হোসিওক যখন জিয়ন জাংকুককে মারতে চেয়েছিল, তখন জিয়ন জাংকুক তার ছুরিটা তার দিকেই ঘুরিয়ে ধরে, যার ফলে তার হাতের ছাপে সে নিজেই মারা যায়। ফলে মিস্টার জিয়ন জাংকুকের হাতের ছাপ সেখানে পড়েনি। আমি কিছু করিনি, এগুলো মিথ্যা কথা। এমনও তো হতে পারে যে আপনি আমাদের রক্ত নিয়ে সেখানে লাগিয়ে তারপর এগুলো বলছেন। এমনও হতে পারে এগুলো আমাদের রক্তই না। মহামান্য আদালত, এই ছুরিটার ল্যাব টেস্টের রিপোর্ট দেখলেই বোঝা যাবে এটা কত বছর আগের আর আমি এটা বানিয়েছি না। এরকম রিপোর্ট আরও 100টা বানানো যাবে। তাহলে আবারও টেস্ট করা হোক। এইবার সকলের সামনে ল্যাব টেস্ট করা হয়, আর এটাই পাওয়া যায় যে এটা প্রায় 27 বছর আগের পুরনো রক্ত লাগা ছুরি। ফলে এটাই প্রমাণ হয়ে যায় যে খুনগুলো আসলে মিস্টার কিম তেয়ং করেছে। পরবর্তীতে কিম তেয়ংকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়। দৃশ্য পরিবর্তিত হয়। ওয়াইনকে জড়িয়ে ধরে রেখেছে লিসা। মা, আমি তোমাকে আর বাবাকে ন্যায় বিচার পাইয়ে দিতে পেরেছি। ওয়াইন কিছু বলে না, শুধু আকাশ পানে নীরবে তাকিয়ে থাকে। তার চোখে মুখে প্রশান্তির হাসি। চোখের সামনে ভেসে ওঠে জাংকুকের সাথে কাটানো তার সুন্দর কিছু স্মৃতি। আর এখানেই কাহিনীটা সমাপ্তি ঘটে।